আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ফেসবুকের সকল প্রিয় মানুষগুলো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো <clears throat> অনেক দিন যাবত আমি ফেসবুকে অ্যাক্টিভ নাই। সেটার কারণ হলো আসলে আমাদের দেশে গ্রাম অঞ্চল তো, এই জন্য <clears throat> অনেক বৃষ্টি বন্যা, তারপরে নেটে একটু প্রবলেম, তারপরে আরও অন্য অন্য সমস্যার কারণে এতদিন আমি অ্যাক্টিভ ছিলাম না, ঠিক আছে। তো এখন থেকে নিয়মিত অ্যাক্টিভ থাকবো আর হচ্ছে নিয়মিত আপনাদেরকে ভিডিও দিব ইনশাল্লাহ। তো আশা করি আপনাদের কাছে আগের মতো ভালোবাসা পাবো, কারণ হচ্ছে আমি <clears throat> আপনাদের <clears throat> যে সময় আমি কাজ শুরু করছি, ঠিক আছে, যে সময় থেকে কাজ শুরু করছি, আমি সব সময় চেষ্টা করি, ঠিক আছে, আমার কাছে ছোট আর বড় নাই, ঠিক আছে, আমার কাছে ছোট আর বড় নাই, আমি সব সময় চেষ্টা করি আপনাদের যার ভিডিও আমার সামনে আসে, ঠিক আছে, যার ভিডিও আমার সামনে আসে, আমি ভিডিওটা দেখে, পুরো ভিডিওটা দেখে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করি, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো হয় আমি তার ভিডিওটা শেয়ার পর্যন্ত দিই, ঠিক আছে। তো আশা করি আপনারা <clears throat> আমাকে যেমন আগের মতো ভালোবাসা দিয়েছেন, ঠিক আছে, আমি যে কোনো সমস্যার কারণে আসলে অ্যাক্টিভ থাকতে পারিনি, তো এখন থেকে সবসময় অ্যাক্টিভ থাকবো, আমি আপনাদেরকে ভালোবাসা দিব। তো আপনারাও ইনশাল্লাহ <clears throat> আগে আমাকে, ঠিক আছে, যেমন সাপোর্ট করছেন আর যেমন ভালোবাসা দিচ্ছেন, ঠিক আছে, তো ইনশাল্লাহ আগের মতো আপনারা সাপোর্ট করবেন আর ভালোবাসা দিবেন। তো এই ভিডিওটা ইনশাল্লাহ সুন্দর একটা কমেন্ট করে ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন সবাই।